সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির। সিরাজগঞ্জ জেলা বহুলি ইউনিয়ন পদমপাল গ্রামে মোহাম্মদ আব্দুল মালেক, তিনি আগাম চাষ করেছেন
মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া চাষের জন্য প্রয়োজনীয় উপযুক্ত জমি এবং আগাম চাষের জন্য অতিরিক্ত মুনাফা খরচ এবং কীটনাশক প্রয়োগ,
এতে সে অনেক লাভবান হতে পারবে। দেখতে পাচ্ছেন আমরা পুরো ক্ষেত ঘুরে ঘুরে দেখাচ্ছি। মিষ্টি কুমড়া চাষের জন্য প্রয়োজন প্রথমত জমি, তারপরে 6 ফিট বাদে বাদে গর্ত করে 3টা করে চারা রোপণ করতে হবে এবং প্রয়োজন মাপে সার প্রয়োগ করতে হবে এবং অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা যাবে না। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কৃষিকাজের উন্নত মানের বীজ বপন করা হয়েছিল। আমরা পুরো কৃষি জমিটা ভিডিও করে দেখাবো, আপনারা দেখে আগাম চাষ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক থেকে দেখতে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দেবেন।
এবার আমরা দেখতে যাচ্ছি বিলাতি উৎপাদন হয়েছে অনেক, কৃষিকাজের মান অনেক ভালো এবং দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়াগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলা দেশাল মিষ্টি কুমড়া এবং খেতে অনেক সুস্বাদু। এটা প্রতি কেজি 30 থেকে 35 টাকা কেজি বিক্রি করা হয়। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি শেয়ার করবেন।